রাস্তায় রাস্তায় দেয়াল লিখন যেটা করছে, খারাপ খারাপ শব্দ লেখা ছিল আমাদের দেয়ালে অনেক জায়গা, সেগুলো তারা মুছে দিয়ে সুন্দরভাবে সুন্দর সুন্দর শব্দ লিখছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আরও কত রকম শব্দ, দেখে মনটা ভরে যায়। কারা লিখছে? এরা কিন্তু একজনও প্রফেশনাল না, সবাই কিন্তু ছাত্রছাত্রী ছোট ছোট, এবং এরা স্কুল কলেজের, এমন না যে এরা অনেক বড় পড়াশোনা করে এসে পিএইচডি ধারী এরা, তাও না। এরা নিজের টাকায়, মানে বাবা মা টিফিন কিনতে টাকা দিয়েছে, টিফিন কেনা পয়সা দিয়ে এরা রং তুলি কিনে সুন্দর ঢাকা সাজাচ্ছে। পুরো বাংলাদেশটাকে তারা সাজাবার চেষ্টা করছে। আমি তো পুরো বাংলাদেশ দেখিনি, ঢাকাটাকে দেখছি। তবে আমি জানতে পেরেছি পুরো বাংলাদেশ নাকি দেয়াল লিখন করে সুন্দর করে সাজাচ্ছে। এরা আমাদের নতুন একটা বাংলাদেশ উপহার দিচ্ছে। এদের কাছে আমি তো কৃতজ্ঞ। আমার ইচ্ছে করছে ওদের রাস্তায় গলায় জড়িয়ে ধরে বলি, বাবারা তোরা যুগে যুগে জন্ম নে, আমি তোদের কাছে হেরে গেছি। এই রাজনীতিবিদদেরও উচিত এইসব ছোট ছোট ছেলেপুলে ছাত্রছাত্রী এদের থেকে শিক্ষা গ্রহণ করা। তা করবে না, তাতে আবার মান যাবে। এইসব শিক্ষার্থীকে আপনারা রাস্তাঘাটে যেভাবে তাদের উপর নির্যাতন করেছেন, রাজনীতিবিদদের কথা বলছি, কিছু পুলিশের কথাও বলছি, যেভাবে নির্যাতন করেছেন, আপনার কি মনে পড়ে মাত্র কয়েকদিন আগে এই শিক্ষার্থীদের ওপরে আপনারা নির্যাতন করেছিলেন? এখন বেশ কিছু থানায় পুলিশ ফিরতে শুরু করেছে, রাস্তাঘাটেও দেখছি পুলিশ এসছে, ট্রাফিক পুলিশ এসছে নিয়ন্ত্রণের জন্যে। এই বাচ্চারা নিজের টাকায় ফুল কিনে তাদের উপহার দিচ্ছে। বাহ, কোথায় আছি আমরা? আমাদের তো লজ্জা করা উচিত, অন্তত আমার তো লজ্জা লাগছে। আমরা রাজনীতিবিদদের সাপোর্ট না করে আমরা এইসব বাচ্চাকে সাপোর্ট করে যদি যথাস্থানে আমরা স্থাপন করতে পারি, আমার মনে হয় যে দেশ আসলেই ভালো চলবে। এর চেয়ে বেশি কিছু আর বলতে পারছি না। আগামীতে আরেকটা ভিডিওতে আপনার সঙ্গে আরও অনেক কথা হবে, আড্ডা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সবসময়।